শুন, টেনে টেনে যা করিস তা যেন পাড়া গ্রামে করিস নি, না হলে আবার তাড়ি থুববে না লোকে।
গুরুমা, তুমি এক কথা বলতে পারলা? উপরে বত্রিশ, কোমরে ছত্রিশ, এই শরীরে ছোটা মেরে কতজনকে অজ্ঞান করলাম, কত পয়সা লুটলাম, আর তুমি বলছো আমার দোষ।
না, আমার এই সেক্সি শরীরটা তো কিছু লয়, আমি তো তোর পয়সাতেই খেচ্ছি।
না না গুরুমা, চলো।
হ্যালো, পালাইছিস কেন ছেলেলি? ছেলেটাকে দে একটু নাচাই, দে ছেলেটাকে একটু নাচাই।
আরে না না, পালাবো কেন? তোমাকে দেখি তো আমি ঘরের ভিতর গেছিলাম পয়সা টানতে, তোমরা তো আবার পয়সা ছাড়াই তো ছেলে না চাও না।
এ কোনো ভালো মানুষ আছে পৃথিবীতে, বুঝলি তো?
হ্যাঁ গুরুমা,
আমাদের লাগি ভাবে, বুঝলি তো? যা তুই পয়সাটা আনগা, আর ছেলেটাকে দে, ছেলেটাকে একটু নাচাই।
ঠিক আছে তাহলে।
স্বপ্ন বন্ধু পাবি রে তুই আমাকে, ঘুমাই ঘুমাই,
ঘুমাই ঘুমাই আরে ঘুমাই ঘুমাই চুমা খাবো তোরে, ঘুমাই ঘুমাই চুমা খাবো তোরে, স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে, এই স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে, ঘুমাই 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 চুমা খাবো তোরে। কাঁদছে, দিয়ে দে ছেলেটা।
লে।
তোর বাড়ির লোক কোথায় থাকে?
কেরালাতে থাকে গো।
কেরালাতে থাকে?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে একটু বাড়ির লোকের লেগে গান গাই নাকি?
হ্যাঁ, একটু ধরা।
এ বন্ধু বিদেশ যাওয়ার কালে গো
একটা কল বালিশ দিয়া গেছে
হে তোলে, বিদেশ যাওয়ার কালে গো একটা কল বালিশ দিয়া গেছে তোলে,
বন্ধু বিদেশ যাওয়ার কালে গো
অত টান ধইরো না গুরুমা, এরা বিদেশ খাটা মানুষ, অত টানের টাকা দিতে পারবে না, অত টান ধইরো নাই, দুশো টাকাই দিবে।
তাও ঠিক বলেছিস। যা তুই পাঁচশো পাঁচশো করে হাজার লিয়ে আয়।
অত টাকা তো আমার কাছে নাই, এটা দুশো টাকা আছে, দুশো টাকা এলাও।
দুশো টাকা একটু বাড়ি ফাড়ি দে।
অত টাকা আমার কাছে নাই, দুশো টাকা আছে।
ঠিক আছে থাক, আর তোর স্বামী যেন তাড়াতাড়ি বাড়ি চলে আসে। থাক।
আবে সালে।
কচি তুই সরে সে তোর মাসি এসেছে, কচি তুই সরে সে তোর মাসি এসেছে।
গুরুমা, আর টেনে ফেনে যে লাভ নাই বুঝলে তো, এবার খালি এখন পাড়াতে ছেলে না যেতে হবে আর পয়সা নিতে হবে।
হুম হুম
খালি বাড়িতে ছেলে নাচবো আর পয়সা নেবো, বুঝলে তো।
হুম হ্যালো, পালাইছিস কেন ছেলে লিয়ে? ছেলেটা দে নাচাবো। হ্যালো, ছেলে পালাইছিস কেন? ঘরের ভিতরে ঢুকছিস কেন? লো দে ছেলে দে, নাচাই একটু।
না না, আমি ছেলে দিতে পারবো না। আজ পর্যন্ত কোনো হিজড়ির সাথে আমার ছেলেকে নাচাইতে দিইনি, আর আজকেও দেবো না।
লে বলে কি দেখ, বলে কি দেখ, ছেলে নাচাতে দিবি নি?
না দেবো না, না দেবো না,
দিবি নি? বাইরে ছেড়ে দিবি নি?
না দেবো না বলছি তো।
দিবি নি? তুলবো নাকি, দেখাবো নাকি হাওড়ার ব্রিজ?
না না, তুলতে হবে না, তাহলে আমার ছেলেকে নাচিয়ে দাও।
এই তো লাইনে এসছিস। বাবুর নাম কি? নাম কি? নাঙের ভাতে
বেগুন পোড়া মা
মজা লেগেছে, নাঙের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে, নাঙের ভাত ভাতে
লেগেছে, ভাতে বেগুন।
শুনো, আমার ছেলেকে নাচাইছো নাচাও, কিন্তু টাকা আমাকে দিতে পারবো না।
বেগুন। টাকা ফাঁকা দিতে পারবি না? কিসের লেগে আমরা নাচাইছি? লে ধর,
তা আমি বলেছি নাকি নাচাইতে? চলো বেটা।
লিয়াই দুশো টাকা লিয়াই।
না লাগতে পারবো না।
দিবি নি টাকা?
না না না, আমি আসছি।
যা। কাদের সাথে কথা বলছিস সেটাও বুঝিসনি, কথা বলিসনি। লিয়াই টাকাটা জলদি লিয়াই।
গুরুমা কাজ হয়েছে।
হ্যাঁ, কচি তুই সরে এসে, তোর মাসি এসেছে, টাকাটা লিয়াই, টাকাটা লিয়াই। মেলা বড় হবি, তোর বিটি বেটা সবাই বি করি তোকে ভিনু করে খাওয়াবে।
আব্বা আব্বা আমাকে হিজড়ি গো, আব্বা নাচবো
আরে না রে, নাচতে হবে না, তো যা।
না আব্বা নাচবো, আমি নাচবো, আমার ছোটবেলাকার শখ আছে।
আরে বলছি না নাচতে হবে না।
আমি নাচবো,
আরে ছোড়া গেলে তো পারা। আরে ওদের শরীর দেখ, তোকে চাকাইতে পারবে না
আমি আমি নাচবো, আমি জানি না নাচবো।
তো। ঠিক আছে দাঁড়া।
চুল দাড়ি তো পেকি ধপধপি হয়ে গেল, তাও বুড়োর রস কমেনি এই বয়সে।
হ্যাঁ
আ বাড়িতে মা বোন নাই, দেখলে শুধু টিটকিরি মারতে মন যায় নাকি? তুলবো নাকি, দেখাবো নাকি হাওড়ার ব্রিজ?
আরে না, আমার একটা ছেলে আছে, নাচি দেবা।
ছেলে নাই লিয়ে এসে এরকম ফুট্টু ইন্টু করলে করলে হবে?
কেন দেখতে পাচ্ছ না এখানে একটা জলহস্তি মতন ছেলে শুয়ে আছে?
এটা ছেলি না দাদু? আমরা দাদু নাচাইনি, আমরা ছেলি নাচাই।
আরে না গো, ওইটা আমার নামলা বেটা, আমার ছেলেটাকে নাচিয়ে দিয়ে যাও, ছোটবেলা থেকে শখ।
তা ওই যা শরীর আর আমাদের শরীরের দিকে তাকিয়ে কথা বল একবার, অত মাজায় চাপলে এই ছত্রিশ মাজা ভড়াম করে হাইজ্যাকের মতন বসে যাবে।
ওকে বলছি তা শুনছে না যে।
আমি আমার নাচবো, আমি নাচবো।
শরীর দেখি কথা বলে না, ছত্রিশ মাজালি লাটাপাটা হয়ে যাবে, এক্ষুনি ধ্বংস হয়ে যাবে মাজা ফাজা। তুই পারবি ও?
না।
পাইরে বানা তো পাড়া গ্রামে এসো না, ট্রেনের তালি মেরে মেরে টাকা দিলে বেড়াবা।
ট্রেনের বাজার ঢিল রে, তার লেগি পাড়ায় পাড়ায় এসছি।
না না, আমার নাচাইতে হবে, আমার ছেলেকে তারপর যেতে হবে এখান থেকে।
আর তাই হয় নাকি খামোখাই?
না না, নাচিয়ে দিয়ে যাও।
আরে না গো, না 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 না।